বোলিং অ্যাকশনে সাকিব আল হাসান এখন ত্রুটিমুক্ত। আর বোলার সাকিবের ফিরে আসার পেছনে যার অবদান অস্বীকার করার উপায় নাই, তিনি ইংলিশ কাউন্টি দল সারের হেড কোচ গ্যারেথ ব্যাটি। তৃতীয়বারের মতো বোলিং অ্যাকশন পরীক্ষা দেওয়ার আগে গ্যারেথের কাছেই দুই সপ্তাহ বোলিং নিয়ে কাজ করেছিলেন tiger allrounder. High profile cricketer বলে নয়, বরং দায়িত্ববোধ থেকেই সাকিবকে নিয়ে কাজ করেছেন সারের হেড কোচ। তবে বোলিং অ্যাকশন শোধরালেও এ মৌসুমে নাকি টাইগার অলরাউন্ডার নাই কাউন্টি দলটার বিবেচনায়। প্রথম দুই দফায় ব্যর্থ হওয়ার পর এবার খানিকটা সময় নিয়েই বার্মিংহামের লাফবারো ইউনিভার্সিটিতে বোলিং অ্যাকশনের পরীক্ষা দেন সাকিব। এর আগে দুই সপ্তাহ গ্যারেথ ব্যাটি এবং সাকিবের বিকেএসপির বন্ধু সিরাজুল্লাহ খাদেম তাকে সাহায্য করেছেন। দেশের ইংরেজি সংবাদপত্র ডেইলি সানকে দেয়া সাক্ষাৎকারে গ্যারেথ জানিয়েছেন, সাকিবের এক ফোন কলেই তাকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। সারের কোচ হিসেবে টাইগার অলরাউন্ডারকে সাহায্য করা তিনি দায়িত্ব হিসেবেই দেখেছেন। এ প্রসঙ্গে গ্যারেথ বলেন, এটা সাকিবের ফোন কলের মতোই সহজ ছিল। সে তার অ্যাকশন সংশোধনের জন্য কিছু কাজ করতে চেয়েছিল। আমাদের হয়ে খেলার সময় তার অ্যাকশন যথাযথ ছিল না বলেই প্রমাণিত হয়েছিল। আমার মনে কোনো সন্দেহ ছিল না যে আমরা তাকে সাহায্য করব, আমিও তাকে সাহায্য করব। এটাই আসল কথা। সে এখানে কিছু কাজ করার জন্য এসেছিল, এখন তাকে ছাড়পত্র দেয়া হচ্ছে এবং যে কোনো খেলোয়াড়ের প্রতি এটা আমাদের কর্তব্য। দেশের ক্রিকেটের মতোই পুরো ক্রিকেট বিশ্বেই সাকিব আল হাসানের আলাদা কদর রয়েছে। তবে হাই প্রোফাইল ক্রিকেটার হওয়ার কারণেই যে গ্যারেথ ব্যাটি তাকে সাহায্য করেছেন, এটা সম্পূর্ণ ভুল ধারণা। গ্যারেথের মতে সাকিব যে খুবই হাই প্রোফাইল খেলোয়াড় এই বিষয়টি অপ্রাসঙ্গিক। সে এমন একজন মানুষ যে আমাদের হয়ে খেলেছিল এবং আমাদের দায়িত্ব ছিল তার দেখাশোনা করা। গেল সেপ্টেম্বরে সারের হয়ে একটা কাউন্টি ম্যাচ খেলতে গিয়েই সাকিবের বোলিং ত্রুটি ধরা পড়ে। তবে সেই ম্যাচে দুই ইনিংসে তেষট্টি ওভার বল করে নয়টা উইকেটও তুলে নিয়েছিলেন সাকিব। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতে পারে, এবারের মৌসুমে সাকিব আল হাসানকে দলে নেয়ার ব্যাপারে কোনো আগ্রহ আছে কিনা গ্যারেথ ব্যাটির। তবে এ ব্যাপারে খুব একটা ভালো খবর তিনি দেননি। গ্যারেথ বলেন, আমার মনে হয় না এই মুহূর্তে আমাদের ইচ্ছা আছে যে সে এই বছর সারের হয়ে খেলবে। তবে এখনই এমনটা বলে দেয়া ভুল হবে, কারণ আমরা জানি না সামনে কি পরিস্থিতি তৈরি হতে পারে। Tanzim Oishi, BDCricTime.